হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও অনেকটা ভালো আছি। আজকে আমি জার্মানের একটা সুপার শপ ঘুরে ঘুরে দেখাবো, এখানে কি কি পাওয়া যায়, বাংলাদেশে কি সবজি পাওয়া যায়, কি ফল ফল পাওয়া যায় এবং কোনটার দাম কত, বাংলাদেশি টাকায় কত হয়, সেগুলা দেখানোর চেষ্টা করব। আশা করি ভিডিওটি ভালো লাগবে। আমি যখন দেশে কারোর সাথে কথা বলি তখন আমাকে প্রায় মানুষই জিজ্ঞেস করে, এখানে সব সবজি পাওয়া যায় তো, সব ফল পাওয়া যায় তো? তো তাদের জন্য আজকের ভিডিওটা, এবং যারা জার্মান জার্মানির সুপার শপগুলো দেখতে কেমন হয় জানতে আগ্রহী তাদের জন্য এই ভিডিওটি, সঙ্গে থাকুন। তো প্রথমে একদম মার্কেটে ঢোকার সাথে সাথে এটা হচ্ছে সবজি সেকশন। দেখেন এখানে হচ্ছে গাজর, যেটা হচ্ছে কিলো এক ইউরো উনতিরিশ সেন্ট, এবং এটা হচ্ছে ফুলকপি। ফুলকপিগুলো কিন্তু খুব তরতাজা হয়। এখানে আছে বেগুন, যেটা পঞ্চান্ন সেন্ট করে। এটা বাঁধাকপি আছে, মূলা, সব কিছু, সব সবজি পাওয়া যায় এখানে। জার্মানিতে লোকাল মার্কেটগুলোতে টমেটোর দাম দেখেন এক ইউরো উনিশ সেন্ট, মানে বাংলা টাকা যেটা প্রায় তিনশো টাকার কাছাকাছি হবে এরকম। আর দেখেন আলু, বড় আলু আছে, ছোট আলু আছে। যেখানে বড় আলুর দাম প্রায় দুই ইউরো উনসত্তর সেন্ট, যেটা বাংলা টাকা প্রায় চারশো টাকার মতো। আর ছোট আলুগুলো হচ্ছে এক ইউরো নিরানব্বই সেন্ট। দেখেন কি অবস্থা। এরপরে দেখেন এগুলো হচ্ছে তরমুজ, এগুলা মেবি থাইল্যান্ড থেকে আসছে। এটা হচ্ছে এক ইউরো উনচল্লিশ সেন্ট। এখানে হচ্ছে আনারস। এখানে প্রায় সব সবজি এবং ফলই পাওয়া যায়। কত হচ্ছে এগুলা বাইরে থেকে আসে। দেখেন আমগুলা এক ইউরো উনসত্তর সেন্ট করে। আমগুলা কিন্তু অনেক মিষ্টি হয় খেতে, জানি না এগুলা ফরমালিন আছে কিনা। তারপরে হচ্ছে এখানে হচ্ছে কমলা, কমলা হচ্ছে দুই ইউরো নিরানব্বই সেন্ট। আর এই যে দেখেন আঙ্গুর, যেটা চার ইউরো নিরানব্বই সেন্ট, প্রায় পাঁচ ইউরোর কাছাকাছি। আর এখানে আছে অসংখ্য ব্রেড, যেটা জার্মানিরা প্রচুর খেতে ভালোবাসে, মানে ব্রেড নিয়ে আলাদা আসলে একটা ভিডিও করব। সেটা হচ্ছে এত ব্রেড এখানে থাকে যেটা বলার বাহিরে। এরা এত রুটি খায় সকালে দুপুরে, জার্মানিরা সারাদিন রুটি খেয়ে থাকতে পারে, এদের জন্য এটা কোনো ব্যাপার না। সাথে এখানে বিভিন্ন রকমের চিজ আছে, চিজ দিয়ে পনির দিয়ে এরা সারাদিন ধরে শুধু রুটি খেয়ে এটা থাকতে পারে, মাসের পর মাস এরা শুধু রুটি খেয়ে কাটিয়ে দেয়। এই সুপার শপগুলোতে সাধারণত সব কিছু পাওয়া যায়, একদম জামা কাপড় জুতা হতে যাবতীয় যা যা লাগে সব কিছু সুপার শপগুলোতে পাওয়া যায়। এখানে আছে এই যে দেখেন জামা কাপড় জুতো সব কিছু, স্যান্ডেল। জার্মানির মার্কেটগুলোতে কত রকমের যে রুটি পাওয়া যায় মানে কল্পনা করা যায় না। এখানে একটা সেকশন পুরোটাই রুটির থাকে। এরা রুটি খেতে খুবই পছন্দ করে। আরেকটা বিষয় হচ্ছে এরা কিন্তু প্রচুর মধু খায়, মানে জার্মানিতে চিনির পরিবর্তে এরা মধুটা, মানে চিনির বিকল্প হিসেবে মধুটা ব্যবহার করা হয়। জার্মানির মানে স্টক করা থাকে মধু, এদের ডিপ ফ্রিজে স্টক করা থাকে মধু, একটা শেষ হলে একটা, একটা শেষ হলে একটা। এরা চিনি অত বেশি খায় না, এরা মধু বেশি ব্যবহার করে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও, মানে সুপার শপে কী কী পাওয়া যায় সেটা। তো আমরা অনেক কিছুই নিলাম, আমাদের আমাদের কেনাকাটাও প্রায় শেষ হয়ে গেছে, এখন বাড়ি যাওয়ার পালা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।
Oder falsch?